তো গাইস সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটা জিনিস দেখাবো তোমাদের সবাইকে। তো সবার প্রথমে দেখে নাও, আগে আমি এটাকে এগুলোকে দিয়ে জিম করতাম, ঠিক আছে? তো এগুলো এখন বাইরে ফেলে রেখেছি, এগুলো এখন ইউজ করি না, ঠিক আছে? ইউজ করতে জিম করি না, তার জন্য এগুলোকে বাইরে ফেলে রেখেছি। তো যেটা বলার জন্য আজকে ব্লগটা করেছি। তো আজকে তোমাদেরকে একটা ফল দেখাবো, ঠিক আছে? তো ফলটা কে কে চিনো কমেন্টে বলবে, আর যে ফলটা চিনো এই ফলটার নাম কি সেটাও কমেন্টে বলে দেবে, আর এই ফলটা কে কে খেয়েছো, খেতে কীরকম লাগে সেটাও কমেন্টে বলবে, ঠিক আছে? তো আজকের জন্য এখানেই শেষ করছি ব্লগটা, ঠিক আছে? তো বাই বাই।